জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যেটা স্বপ্ন দেখতেন বাবা, বাস্তবে সেটা প্রকাশ পেয়ে যেত। নবী যেটা স্বপ্ন দেখতেন সেটা বাস্তবে ঘটে যেত। এই কথা বলো না, এত জোরে জোরে কথা বললে হবে? হ্যাঁ, আলোচনায় শুনতে পাবেন। চুপচাপ দাও, চুপচাপ দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বপ্নে যেটা দেখতেন বাস্তবে সেটা ঘটে যেত, কারণ রসুলের স্বপ্নটাও হলো ওহী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাও উমরা করতে যাব, সাথে সাথে দেখা যায় ষষ্ঠ সাহাবা একরামকে সঙ্গে করে নিয়ে আল্লাহর নবী চলে যাচ্ছেন মক্কাতুল মুকাররমার দিকে এগিয়ে। জুলহুলাইফা নামক জায়গা, সেটা হচ্ছে হজের একটা মিকাত। ওই জুলহুলাইফা নামক জায়গাতে আমার নবী সেই জায়গা তিনি কিন্তু এহরাম পড়লেন উমরার উদ্দেশ্যে। কারণ এহরাম অন্য জায়গা পড়লে হবে না, আপনাকে এহরাম পড়তে হবে যেটা হজের একটা মিকাত, সেই জায়গা এহরাম পড়তে হবে। এমন সময় দেখা যায় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরাম পড়লেন সাহাবাদেরকে নিয়ে মক্কাতুল মুকাররমার সীমান্তবর্তী এলাকায় যাচ্ছেন, যেটা হচ্ছে হুদাইবিয়া নামক জায়গা। ওই হুদাইবিয়া নামক জায়গা যে পৌঁছেছে, সাথে সাথে দেখা যায় আবু দাজানা বিন সীমা ও কিন্তু বাবা আমার নবীকে মক্কাতুল মুকাররমা যেতে দেবে না, ও হচ্ছে কুফার কুরাইশদের লোক, আবু সুফিয়ানের লোক। আমার নবী বলছেন আমি যাব হজ করতে, উমরা করতে, লড়াই করতে নয়। আবু দাজানা বিন সিমাক বলে না, উমরা করতে যেতে দেওয়া হবে না, নিষেধ করা রয়েছে। ঠিক আছে, যেতে দেওয়া হবে না, তো আমাদের কোনো একজনকে পাঠাও, আমরা সামনাসামনি কথা বলবো তোমাদের লিডারের সঙ্গে। যেতেও দেবে না, বাধ্য হয়ে বলে ঠিক আছে কোনো একজনকে পাঠাও। এত গন্ডগোল কেন করছো? হ্যাঁ, মুখ বন্ধ করে থাকা যায় না? চুপ করে থাকো, কাপ দেবে কাপ নিয়ে থাকবে, এত গন্ডগোল করছো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় বললেন যে তোমাদের লিডারের সঙ্গে কথা বলবো, তাদের ডাকো, যেতে দেবে না। ঠিক আছে, লাস্টে সিদ্ধান্ত নেওয়া হলো যে আপনাদের ভিতর থেকে একজনকে পাঠান। আল্লাহ নবী পাঠালেন তিনার তৃতীয় সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে। হযরত উসমান গেলেন, আবু সুফিয়ানের সঙ্গে কথাবার্তা বলছেন। ওরা বিশাল বাবু হয়ে বসে রয়েছে, কারণ আমাদের কাছে এসেছে মুহাম্মাদের লোক, আমাদের সঙ্গে পারে, আমাদের সঙ্গে কথা বলতে এসেছে। এই আবু সুফিয়ান, এই উসমান গনি, কি ব্যাপার? বলছে উমরা করব। উমরা করতে এসেছে তো উমরা করো, যাও। বলছে আমি একা কেন করব, আমাদের দল বল নিয়ে করব, আমার রাসূল আছে, আমার নবীর সঙ্গে আমরা উমরা করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে ওটা হবে না, তুমি যদি একা করতে চাও উমরা করে নাও, ওরা আসতে পাবে না। কি গো উসমান গনি একা করবেন? নবীর সঙ্গে গিয়েছেন আর একা উমরা করবেন, মনের মধ্যে কি দুঃখ থাকবে? হ্যাঁ? উনি বললেন যে না, আমি একা উমরা করতে পারি না। সাথে সাথে বললেন উসমান গনিকে বন্দী করে দাও, ছাড়া যাবে না। এদিকে ওরা বাজে কথা রটিয়ে দিল, উসমানকে হত্যা করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। আল্লাহর নবীর কানে যে খবর পৌঁছালো, রাসূলুল্লাহ নুরানি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে যাচ্ছে। কারণ যুবক ছেলে যখন দেখবেন, নওজওয়ান ছেলে, উনি যখন যে আমাদের সামনে টাটকা ঘুরছেন, এখান থেকে ফতেখানি যেতে যেতে তাকে গুলি করে মারা হয়েছে বা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কি গো মানুষ চমকাবে না? এদিকে আমার নবী দুঃখ পেলেন যে উসমানকে পাঠালাম, উসমানকে তারা শহীদ করে দিল। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, সাহাবারা, উসমানকে যে জায়গায় শহীদ করেছে এর প্রতিশোধ নিতে চায়। নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরাও একমত। আমার নবী সাহাবাদের সঙ্গে বায়াত করালেন যে হাতে হাত দিয়ে তোমরা বায়াত করো, লড়াই করবে কিনা। সবাই বায়াত গ্রহণ করেছিলেন। এই বায়াতকে বলা হয় বায়াতে রিদওয়ান। যুদ্ধের জন্য যেই প্রস্তুত নিচ্ছেন, নবী সাহাবীরা ওই সময় বলছেন, হুজুর আমরা পিপাসায় কাতর, আমরা লড়াই কি করে করব, পানি পান করতে হবে। আল্লাহ নবী বললেন, ওই যে হুদাইবিয়া নামক জায়গা একটা কুয়ো রয়েছে, ওই কুয়ো পানি পান করে নাও। ওই জায়গায় গেলেন, পানি উপরে নেই, পানি তলায়। তাদের কাছে সরঞ্জাম নেই, পানি কি করে তুলবে? কারণ বালতি লাগবে, রশি লাগবে।
আল্লাহ নবী বললেন, একটা তীর আনো। তীর আনা হলো। ওই তীরে আমার নবী লালা লাগিয়ে দিলেন, মুখে থুতু লাগিয়ে দিলেন। যেই থুতু লাগিয়ে তীরটাকে ফেলে দিয়েছেন, গল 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 করে সাথে সাথে হুদাইবিয়ার বদ্ধ কূপ থেকে পানি গল গল করে উপরে উঠে এসেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবা ইকরাম করেরা তেনারা পানি পান করে শক্তিশালী হয়ে যায়। যেই বাবা মক্কাতুল মুকাররমার দিকে ঢুকে যাবে, দেখা যায় ওরা ভয়েতে উসমান গনিকে ছেড়ে দিয়েছেন। যদি বলুন সুবহানাল্লাহ। কারণ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সঙ্গে লড়াই করে পারা যাবে না। ওরা যে জায়গায় লড়াই করতে আসছে, ওরা কিন্তু আমাদের হারিয়ে দেবে। ও নওজোয়ানেরা, যুবকেরা, উসমান গনিকে পেয়ে আমার নবী খুশি করে। এমন সময় দেখা যায় সুহাইল বিন আমর কুফার কুরাইশদের আসে হাজির হয়ে যায়। এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, লড়াই হবে না, লড়াই হবে না, কিন্তু এবছর হজে যেতে পারবেন না। আমাদের সঙ্গে আপনাদের কয়েকটা চুক্তি রয়েছে, এই চুক্তিটা যদি মেনে নিতে পারি তাহলে আপনারা পরের বছর হজ করতে পারবেন। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, ওরা চুক্তি করবে তো ওদের চুক্তিটা আমরা মেনে নেব। তুমি এমনি করে সেই জামানারও কলম ধরলেন আলী আর খাতা নিলেন। হযরত এমনি করে আল্লাহ নবী বললেন, এ সুহাইল বিন আমর, কি চুক্তিটা লিখবে? এক নম্বর চুক্তি হলো এই বছর হজ করতে পারবেন না, এই বছর আপনাদের ফিরে যেতে হবে। দুই নম্বর হলো পরের বছর হজ করতে আসতে পারবেন, কিন্তু কোনো অস্ত্র শস্ত্র আনতে পারবেন না, আত্মরক্ষার জন্য একটা ছোট্ট অস্ত্র নিতে পারবেন না, আর আপনাদের জন্য ঘর বাড়ি ছেড়ে দেব। তিন নম্বর চুক্তিখানা ছিল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, 10 বছর আমাদের সঙ্গে মুসলমানদের কোনো যুদ্ধ হবে না, সব যুদ্ধ বন্ধ হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, বাবা আলী লেখো। আর 4 নম্বর চুক্তি হলো, আমাদের কুফার কুরাইশ কেউ যদি মুসলমান হয়ে যায় তাহলে আমাদের ফেরত দিতে হবে, আর মুসলমানদের মধ্যে থেকে কেউ যদি আমাদের কুফার কুরাইশ হয়ে যায় তাহলে আমরা ফেরত দেব না। কি করে এটা আবার কি করে হয়? হ্যাঁ, ওদের হবে তো ওরা দেবে না, আর আমাদের কেউ যদি ওদের দলে চলে যায় ওরা আমাদেরকে দেবে না, ওরা রেখে নেবে। আচ্ছা, তো ওমর বলে এটা আবার কি করে হতে পারে, এটা মানা যাবে না। আল্লাহ নবী বললেন, বাবা আলী চুপ করো, বাবা ওমর আলী চুপ করো, কারণ এই চুক্তির মধ্যেই আল্লাহ আমাদেরই বিজয় রেখেছে। ওরা চালাকি করতে যাবে, আমাদেরই আল্লাহ বিজয় রেখেছে। বলুন সুবহানাল্লাহ। নবী যেটা কথা বলবেন আল্লাহ সেই কথায় সাড়া দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অদুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মতেরা, দেখতে দেখতে দেখা যায় বাবা শিকল পড়া অবস্থায় আবু দানজাল বাবা চলে আসে। আবু দানজাল যখন চলে আসে কাঁদতে কাঁদতে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ঈমান আনার জন্য আমার উপরে এত অত্যাচার জুলুম করে ওরা আমাকে মদিনায় যেতে দেয় না, ওরা আমার উপরে অত্যাচার করে। ওই সময় আমার নবী বললেন, ও বাবা আবু দানজাল, আল্লাহ পাক তোমার উপরে রহম করুক, দয়া করুক। এ সুহাইল বিন আমর, চুক্তিতে তো স্বাক্ষর করা হয় না, এখন আবু দানজালকে আমাদের দিকে দিয়ে দাও। ওই সময় বাবা কি করলেন সুহাইল বিন আমর, না না না, চুক্তি যেটা লেখা হয়েছে সেটাই সিদ্ধান্ত, আবু দানজালকে ফেরত দেব না। ওই সময় আবু দানজালকে বাবা ধরে নিয়ে যাচ্ছে। আবু দানজাল ওই সময় কান্নাকাটি করে। আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে ফিরে আসে। আবু দানজাল কিন্তু বাবা সেখান থেকে পালিয়ে লোহিত সাগরের কাছে বাবা গিয়ে অবস্থান নিয়েছে। ও সোনার মালিকেরা, এমন সময় দেখা যায় বাবা আল্লাহর নবী মদিনায় পৌঁছাতে না পৌঁছাতে দেখা যায় আবু বাসির বাবা তিনি কুফার কুরাইশদের, তিনি ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়েছেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ আবু বাসিরকে মক্কার লোকেরা, মক্কার বেঈমানেরা বিশাল বড় চকচকে তরবারি নিয়ে দুইজন ধাওয়া করেছে। আর আবু বাসির কিন্তু রাসূলুল্লাহ দরবারে পৌঁছে গিয়েছে। এমন সময় আল্লাহর নবী বললেন, এ আবু বাসির, এখন আমাদের মধ্যে চুক্তি হয়েছে, তুমি যাও, চলে যাও, কারণ একদিন না একদিন আমার আল্লাহ তোমাদেরকে ইসলামের ছায়া তলে অন্তর্ভুক্ত করবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বাসির নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ঈমান আনার জন্য আমাদের উপরে কত অত্যাচার জুলুম, ওরা আমাদের মারধর করে, আমি যাব না। আল্লাহর নবী বুঝিয়ে আবু বাসিরকে মক্কায় পাঠাচ্ছেন। বাবা আবু বাসির যেতে যেতে ওদের সঙ্গে বাবা বন্ধু পাকালো, এমন বন্ধুত্ব গড়লো। আবু বাসির বললেন, না না না, তোমাদের হাতে যে তরবারি, এত সুন্দর তরবারি, মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাহাবায়ে কেরামদের কাছে একটা এত উন্নত মানের তরবারি নাই। আমি এ তরবারি নাম করে বলে, সত্যি সত্যি তোমাদের তরবারি এত সুন্দর আর এত চকচকে ধারালো। যেই নাম করেছে ওরা কিন্তু ফুলে ব্যাঙ হয়েছে। এরা কিন্তু জানে যে আবু বাসির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হয়েছে, কিন্তু এদিকে ওদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গিয়েছে, ওই খবরটা ভুলে গিয়েছে। এমন সময় বলে, একবার তোমাদের তরবারিটা দাও না, কত সুন্দর তরবারি, আমার হাতে কেমন মানায়। যেই তরবারিটা দিয়েছে ও নিয়েই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একটার উপর চালিয়ে দিয়েছে।
ফ্যানটা কি করে ঘুরা ফ্যানটা কি ঘুরা কি করে।
যেই চালিয়েছে ও শেষ। দ্বিতীয় নম্বর কুফার কুরাইশ, ও ভাবছে আমার তো রেহাই না, কারণ তরবারি আবু বাসিরের হাতে, আর আমি কোন দিকে যাই, মক্কার দিকে গেলে আমি শেষ, কারো কথা শুনবে না। আর যদি মদিনার দিকে চলে যায়, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরা এত ভালোবাসে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মারতে দেবে না, আমি রেহাই পেয়ে যাব। উনি কিন্তু মদিনার দিকে ছুটতে লাগলো। আবু বাসির পিছনে পিছনে নিয়ে ছুটেছে। আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে মদিনার মসজিদে নববীতে বসে আছে। এমন সময় দেখা যায় কুফার কুরাইশ গিয়ে আমার নবীর কাছে, আর আবু বাসির কিন্তু তরবারি নিয়ে ঘুরছে। আল্লাহর নবী বলেন, আবু বাসির দাঁড়াও, মেরো না, এখন রক্তপাত করো না, চুক্তি রয়েছে বাবা, রক্তপাত করলে লড়াই শুরু হয়ে যাবে। আবু বাসির দাঁড়ালেন, বললেন তরবারিটা দাও। তরবারিটা নিলেন। এ আবু বাসির কি হয়েছে, যাও চলে যাও, তুমি থাকো, একদিন না একদিন আল্লাহ ইসলামের অন্তর্ভুক্ত করবে। আবু বাসির বলছেন, হুজুর না, ঈমান এনেছি বলে, আপনাকে রাসূল বলে মেনেছি বলে ওদের কি হয়েছে, ওদের কি যায় আসে, ওরা আমাদের মারধর করছে, অত্যাচার করছে, অত্যাচার সহ্য করতে পারি না, আমি মক্কায় যাব না। আমার নবী বললেন, মদিনাতে এখন থাকতে পারবে না, আর মক্কা তুমি যাবে না, তার থেকে ভালো আবু জান্দাল লোহিত সাগরের ঘাটে স্থান নিয়েছে, তুমিও সেখানে চলে যাও। আবু বাসির সেখানে চলে গেলেন। এদিকে দেখা যায় এক এক করে কুফার কুরাইশদের ভিতর থেকে মুসলমান হচ্ছে। ওরা পালিয়ে পালিয়ে লোহিত সাগরের ঘাটে আবু জান্দালের কাছে গিয়ে সবাই জমা হচ্ছে। এক জায়গায় মুসলমানের দল বল বেড়ে যায়। যখন দল বল বেড়ে গেল, ওরা বলে, মক্কাবাসীরা কি করে আমরা দ্বীন ইসলাম আমরা গ্রহণ করেছি, এই গ্রহণ করার জন্য আমাদেরকে মদিনায় যেতে দেবে না, নবীর কাছে থাকতে দেবে না, আমরা আজকে ওদেরকে খাওয়া দাওয়া থেকে, ব্যবসা বাণিজ্য থেকে বঞ্চিত করে দেব। কারণ আমরা লোহিত সাগরের ঘাটে, আর ওদের ব্যবসার মেন ঘাঁটি হলো লোহিত সাগরের ঘাট। ওই ঘাট পার করে তারা সিরিয়ার জমিনে ব্যবসা বাণিজ্য করতে যায়, আর তাদের ব্যবসা বাণিজ্যের রাস্তাই হলো সিরিয়া।
ওরা যে সিরিয়া থেকে মাল সামান ব্যবসা বাণিজ্য করে, তারা যখন ফিরে আবু দানজাল তার দল বল নিয়ে ওই মক্কাবাসীদের সমস্ত মাল সামান সব ছিনিয়ে নেয়। এদিকে দেখা যায় ওরা রোজগার করে আনে, আর রোজগার করে এনে সব আবু দানজাল ছিনিয়ে নিচ্ছে, ওরা অনাহারে দিন কাটাতে হচ্ছে। এদিকে আবু সুফিয়ান খবর পেলেন, আবু সুফিয়ান বললেন আবু দানজালের সঙ্গে পারা যাবে না, আমরা এক জায়গা ওরা এক জায়গা, এর থেকে ভালো আমাদের চুক্তিটা তুলে নিয়ে বেটার। একবার জোরে বলুন। এদিকে আবু দানজালকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নিয়ে চলে যাবে, ওদের মদিনায় থাকতে দিন, আর আমাদের চুক্তিটা তুলে নেব, আমরাও ব্যবসা বাণিজ্য করতে পারবো। সোহেল বিন আমর মদিনার জমিনে চলে আসলেন। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যে চুক্তিটা করেছিলাম ওই চুক্তিটা আমরা তুলে দেব। আর নয়তো সাগরে আবু দানজালেরা এরা মুসলমান হয়েছে, ওদেরকে আপনি মদিনায় নিয়ে চলে আসেন, আর আমাদের চুক্তিখানা আমরা তুলে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবাদেরকে বলেছিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবী ওমর, শুনে রেখে দাও, আমার আল্লাহ কতই না এমনি করে সত্য, যে আমার আল্লাহ সত্য বিচার করেছেন। কারণ ওরা নিজের চালাকি খাটাতে গিয়ে ওরাই ফাঁদে পড়েছে, আর আমার আল্লাহ এই চুক্তিতে ইসলামের বিজয় করে দিয়েছে। জোরে হবে না? নারে তাকবীর। আমার ভাই জানেরা, ওদের সব জায়গা হাত আল্লাহ পাক দিয়ে দিলেন ইসলামের বিজয়। ষষ্ঠ হিজরিতেও আমার আল্লাহ ইসলামের বিজয় করে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম হিজরিতে আবার উমরা কাজা করে এসেছিলেন। তাই এই উমরারও একটা গুরুত্ব আছে না না? কি গো, আমরা অনেকে বলি যাবো তো একবারে ফরজ হজেই যাব, উমরা গিয়ে কি করব? হ্যাঁ, আল্লাহ রসুল বলেছে হজ্জে আকবারি আর হজ্জে আসগারি। হজ্জে আকবারি বলতে বড় হজ, যেটা হলো ফরজ হজ, যার উপরে হজ ফরজ হয়েছে তাকে হজ ফরজ আদায় করে আসতে হবে। যার মক্কা থেকে, আপনার বাড়ি থেকে মক্কা মদিনা এবং বাড়ি আসা পর্যন্ত আর বাড়ির সমস্ত লোকজনের ভরণ পোষণ এতটুকু যার টাকা পয়সা আছে তার উপরে হজ ফরজ। আর উমরা যে সে করতে পারে, কিন্তু একবার যার উপরে হজ ফরজ হয় তাকে ফরজ আদায় করে আসতে হয়, যদি না আসে তার গুনাহ হবে, কাবীরা গুনাহ হবে, বড় গুনাহ। আমার ভাই জানেরা, তাই আল্লাহ অর্থ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আল্লাহ আল্লাহ রসুলের দিকে মন খুশি করে হজ বা উমরা করে আসবেন। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আজকে এ পর্যন্ত থাক, ইনশাআল্লাহ আবার কালকে শেষ রাত্রি, কালকে ইনশাআল্লাহ আলোচনা হবে, আপনারা সকলে আসবেন। আসেন আমরা দাঁড়িয়ে নবী পাককে সালাম জানাই, ইয়া নবী।